আমাদের যে লিভার আছে, লিভারের অসাধারণ একটা ক্ষমতা আছে, যেটাকে আমরা বলি হচ্ছে লিভার রিজেনারেশন পাওয়ার। এখানের মধ্যে কি হয়, ধরেন আপনি কাউকে লিভার ডোনেট করলেন, অর্থাৎ আপনার নিকটাত্মীয় কাউকে লিভার ডোনেট করলেন। লিভার ডোনেট করা মানে পুরো লিভার দিয়ে দেওয়া না, অর্থাৎ আপনার কাছে অর্ধেক থাকবে অথবা কিছু অংশ থাকবে, বাকি অংশটা হচ্ছে অন্যজনের শরীরে লাগাই দিবে। আমাদের লিভারের সেলগুলো দুই প্রসেসে রিজেনারেট করতে পারে। একটা হচ্ছে ধরেন আপনার বাকি অংশটুকু আছে লিভারের ডোনেট করার পর, এখন যে বাকি অংশের যে সেলগুলো আছে এই সেলগুলো চাইলে আবার নতুন করে কমপ্লিট লিভার তৈরি করে ফেলতে পারে। অর্থাৎ আপনার যে অর্ধেক লিভার আছে বা যতটুকু আছে এই অংশটা থেকে কমপ্লিট একটা লিভার রিজেনারেট করতে পারে। সেকেন্ড আরেকটা প্রসেস আছে, যদি প্রথম প্রসেসটা ফেল হয় সেকেন্ড প্রসেস আগে। সেকেন্ড প্রসেসের মধ্যে আমাদের ক্যানেলস অফ হেরিংস নামে একটা জায়গা আছে, এখানের মধ্যে কিছু ওভাল শেপ সেল পাওয়া যায়। এই ওভাল শেপ লিভার সেলগুলোকে আমরা বলি হচ্ছে প্রোজেনিটর সেল। এই প্রোজেনিটর সেলগুলো থেকে আবার নতুন করে কমপ্লিট লিভার তৈরি হতে পারে। অর্থাৎ প্রসেস ওয়ান ফেল করলে প্রসেস টুতে যায়, আর নাহলে কিন্তু নর্মাল প্রসেস ওয়ানে কিন্তু আমাদের লিভার রিজেনারেট করে। তাহলে এটাই হচ্ছে লিভারের অসাধারণ একটা ক্ষমতা। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে প্রতি 150 দিন পর পর আমাদের কমপ্লিট লিভারের যত সেল আছে সবগুলো সেল নতুন করে আবার রিজেনারেট হয়।